বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়াহুর কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাতে করে পড়েছি সরাতে জোরে। পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নোচ্চার, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কি ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাপিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দিয়াল, দেখি এক ভিড়টে শিয়াল। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটুনি গুলা, কি বলিস ফের হপ্তা, তোবা নাক খফতা। ধন্যবাদ আমার আদরের ছোট্ট ছোট্ট বন্ধুরা। অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।